এই মাহফিল 2 দিন ব্যাপী হওয়ার কথা ছিল এবং 15 এবং 16 আগামী গতকালকেই আমার তারিখ ছিল, কিন্তু আপনারা জানেন প্রশাসনিকভাবে আগামী গতকালের মাহফিল প্রশাসন একদিনের অনুমতি দিয়েছে। আল্লাহ পাক প্রশাসন ভাইদেরকে ইসলামের জন্য কবুল করুন, এসপি সাহেব, ওসি সাহেবকে আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করুন। কারণ ওনারা যা ভালো মনে করেছেন তাই হয়েছে, ঠিক কিনা? আমাদের তো এখানে করার কিছুই নাই, করার কিছু আছে? সব করবেন ওনারাই, জবাব দিবেন আল্লাহর কাছে ওনারাই, ঠিক কিনা? আমাদের কোনো জবাব নাই, আমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাব। আলহামদুলিল্লাহ বলবেন না? কারণ যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে, ঠিক কিনা? কারণ যার গিয়ার বেশি তার হিসাবও বেশি। প্রধানমন্ত্রী হিসাব বেশি না কম? মন্ত্রী হিসাব বেশি না কম? এসপি সাহেবের হিসাব বেশি না কম? ওনারা হলেন জনগণের রাখা অনেক দায়িত্ব ওনাদের। এই জন্য ওনাদেরকে আল্লাহ তাআলা হিসাব দিতে হবে যে দুই দিনে মাহফিল একদিন হইল কেমনি, আল্লাহর কাছে কিন্তু জবাব দিতে হবে। ওনারা আল্লাহর কাছে কি পেশ করবে ওনারাই ভালো জানে, ঠিক কিনা? আমরা শুধু জানি যে মাহফিল একদিনটা হইল না, ঠিক না? আর যা হিসাব এই জেলার যারা দায়িত্বশীল কি কারণে হলো না, আল্লাহর কাছে আমাদেরকে অবশ্যই হিসাব দিতে হবে, না সন্দেহ আছে? আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন কোরআনের মাহফিলটাকে ওপেন করে দেয়। বলে আমি 12টার মধ্যেই ওয়াজ শেষ করতে বলেছেন। সম্মানিত ওসি স্যার এখানে এসেছে, আল্লাহ পাক ওসি সাহেবকে কোরআনের জন্য কবুল করুন বলে আমি।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
হায় আল্লাহ তাআলা, 6 নম্বর আদার ভিটা যুব সমাজের উদ্যোগে জামালপুর থেকে তোমার দরবারে দরুদ সালাম করে ভিক্ষুকের মতো দুখানা হাত তুলেছি। দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায় দাও। এমন সময় তোমার কাছে কোরআন শরীফের মাহফিল থেকে তোমার কাছে হাত তুলেছি, যখন গোটা পৃথিবী ব্যাপী করোনা আক্রান্ত হয়ে গোটা দুনিয়া লকডাউন হয়েছে না, কিন্তু তোমার এই প্রিয় বাংলাদেশ, আমার এই রহমতের দেশের লোকেরা করোনাকে উপেক্ষা করে প্রতিটা দিন হাজারো লাখ মানুষ তোমার কোরআন শোনার জন্য খোলা ময়দানে জমা হয়ে যায়।
যেই দেশের মানুষ তোমার করোনার প্রতি বিশ্বাস নেই, তোমার বিশ্বাস করে বলে পৃথিবীর বুকে সবচেয়ে করোনা রোগে বেশি কম মানুষ মারা গেছে আমার বাংলাদেশ। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে বাংলাদেশ থেকে তুমি করোনাকে উৎখাত করে দাও। রব্বুল আলামিন আজকের মাহফিলকে তোমার দরবারে কবুল করো। কঠিন কিয়ামতের দিন যেদিন কেউ সওয়াব দিতে রাজি হবে না, সেই কঠিন মাসের দিন আমাদের মাহফিল সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দাও আল্লাহ। ইয়া রব করম তু আগর করে ও বাদ দে জুবা কো जो दिल पर असर करे। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে সবচাইতে যাকে বেশি ভালোবাসতে হবে নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, সবচাইতে যাকে বেশি ভালোবাসতে হবে তার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে তো আমরা রাসূলকে ভালোবাসতে জানি না। সাহাবা আজমাইন যেইভাবে বিশ্বনবীকে ভালোবেসেছেন সেইভাবেই ভালোবাসতে পারেন। মরতে দেরি আছে, জান্নাতে যেতে দেরি হবে না। উহুদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দন্দান মোবারক শহীদ হয়ে গেলেন। গোটা ময়দানে ছড়িয়ে পড়লেন কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল শহীদ হয়ে গিয়েছেন। রাসূল প্রেমিক বলে নবী আশিকগণ পাগল হয়ে গেলেন, রাসূল শহীদ হয়েছেন সত্য নাকি? চতুর্দিক থেকে লোকেরা বার হতে লাগলেন। একজন মহিলার কানে খবর গেলেন বিশ্বনবী শহীদ হয়েছেন। মহিলা বলে, আমি আর বাড়িতে থাকতে পারলাম না, আমি বাড়ি থেকে বের হলাম। এই মাইক একটু ভলিউম বাড়ানো, সাউন্ড। মহিলা বলে, আমি আর বাড়িতে থাকতে পারলাম না, আমি রওনা করলাম। পথমধ্যে গিয়ে দেখি একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী বলে, মহিলা কোথায় যাও? মহিলা বলে, আমি উহুদে যেতেছি।
বলে যে কোনো লাভ হবে না, তোমার যে পিতা এসেছিলেন জিহাদের ময়দানে দুইজন শহীদ হয়ে গিয়েছে। মেয়ে বলে আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, জলদি করে আমাকে বলো রাহমাতুল লিল আলামিন কেমন আছেন। মেয়ে লোকটি বলে আমি আরো সামনের দিকে অগ্রসর হলাম, একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। সাহাবী বলে মহিলা কোথায় যাও? বলে আমি উহুদেই যেতেছি। বলে যায় কোনো লাভ হবে না, তোমার যে দুটি সন্তান এসেছিল কলিজার টুকরা, দুইজন শহীদ হয়ে গিয়েছে। মেয়ে বলে আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, জলদি করে নিয়ে চলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এবার মেয়ে লোকটি বলে আমি সামনের দিকে রওনা করলাম, যে আমাকে চূড়ান্তভাবে সম্মান করছো মহিলা কোথায় যেতেছ? তোমার যে প্রিয় ব্যক্তি স্বামী এসেছিল, স্বামীটি শহীদ হয়ে গিয়েছে। মেয়েটি কি বলতে চায় আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, আমি শুনতে চাই না কে শহীদ হয়েছে, আমি শুধু জানতে চাই আমার প্রিয় নবী কেমন আছেন। কোন সুবহানাল্লাহ। মেয়ে লোকটি চলে গেল উহুদের ময়দানে। উহুদের ময়দান নবীজি বলছেন সব পাহাড়কে আমি ভালোবাসি, কিন্তু স্পেশালি আমি উহুদ পাহাড়কে ভালোবাসি। উহুদ পাহাড়ের সামনে যখন যাবেন হৃদয়কে ধরে রাখতে পারবেন না। আমি উহুদ পাহাড়ের সামনে যখন গিয়েছি সবার আগে একাই দৌড় মেরে গিয়েছি। হামজা রাদিয়াল্লাহু আনহুর কবরের সামনে গিয়ে এত মুনাজাত জড়িয়ে ধরেছি, চোখ বন্ধ করলাম, মনে হয় বিশ্বনবীর চাচা আমির হামজা এখনো কবরের মধ্যে জিন্দা বসে আছে। আমার ভাইয়েরা, চতুর্দিকে লোহার খাঁচা দিয়ে বন্দী আমির হামজার লাশ, সামনে উহুদ পাহাড়। নবীজি বলছেন আমি উহুদকে ভালোবাসি, উহুদ আমাকে ভালোবাসে। আমার ভাইয়েরা, মেয়ে বলে আমি উহুদ পাহাড়ে গিয়ে দেখি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত মোবারক চেহারা দেখে আমি কেঁদে কেঁদে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী মরা শোক, আমার পিতা মরা শোক, আমার কলিজার টুকরা দুটি সন্তান মরা শোক কলিজা থেকে ধুয়ে মুছে গেছে, আপনি বেঁচে আছেন, এটা আমার জন্য চরম আনন্দের। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই পৃথিবীতে সবচেয়ে ছেলে মেয়ে আত্মীয় স্বজন দুনিয়ার সবার চাইতে যাকে বেশি ভালোবাসতে হবে তার নাম হলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কার কাছে মন খুলে বলা যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত তার নাম আহমদ বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। বলে আমি যার কাছে সবাই মনের দুঃখের কথা বলতেন তার নাম হলেন রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক বলে, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন, আমি হলাম আল্লাহ রাব্বুল আলামিন, আর তামাম পৃথিবীর মানুষের জন্য রহমত করে পাঠালাম আমার বিশ্ব নবীকে। সুবহানাল্লাহ। আমার রাসূল নেতা, আল্লাহু আকবার বলেন। আমার রাসূলকে যদি কেউ মানুষ নেতা না মানে, রাসূলের বিচার যদি কোনো মানুষ মানতে চায় না, তার এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইখতিয়ার নাই। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল প্রেসিডেন্ট, আল্লাহু আকবার বলেন। আমার রাসূল প্রধানমন্ত্রী, আমার রাসূল আজকে নেতা। রাসূল বিচার করতেছেন। একজন মুনাফিক এসেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিয়ে, আর একটা ইহুদি এসেছেন। রাসূল করিম শুনে মেলে পানি সংক্রান্ত ব্যাপারে রায়টা দেন ইহুদির পক্ষে, কিন্তু মুসলমানের মনোভূত হলো না। মুসলমান চলে গেলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে। ওমর, একটা বিচারের সানি করা লাগবে। বলে প্রথম বিচার কে করেছে? বলে প্রথম বিচার করেছেন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর বলল, বাবা দাঁড়াও, আমি বাড়ি থেকে আসতেছি। ওমর বাড়িতে চলে গেলেন। যেই তরবারি সবচেয়ে বেশি ধার, সেই তরবারি নিয়ে এসে লোকটার গর্দান মেরে বললেন, বিশ্বনবীর বিচার যে মানতে চায় না, আমি ওমর তার গর্দানে মেরে এইভাবে বিচার করে দিই। গোটা ময়দানে ছড়িয়ে পড়লো ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একজন মুসলমানকে হত্যা করেছে। কথা যখন বিশ্বনবীর কানে চলে গেল, রাসূলুল্লাহ, আপনার ওমরের মাথা খারাপ হয়ে গিয়েছে। কেন? ওমর একজন টুপিওয়ালা দাড়িওয়ালাকে হত্যা করেছে, এখন লোকটার মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে আছে, একজন মুসলমানকে হত্যা করেছে। হুজুর বললেন, না, কখনোই না, আমার ওমরের হাতে একজন মুসলমান হত্যা হবে তা কখনো আমি বিশ্বাস করতে পারি না। কিন্তু কথাটা বাইতে বাই বিশ্বনবীর কাছে চলে আসলেন। ঘটনা সত্য, ঘটনা সত্য। আল্লাহ নবী টেনশনে পড়ে গেলেন। নবী থেকে এত সেজদায় পড়ে কেন, হে আল্লাহ তাআলা, আমার ওমর কি সত্যি মুসলমান হত্যা করেছে নাকি? বিশ্বনবী আসরের নামাজের পর এত কান্না কাঁদলেন, আল্লাহ সহ্য করতে পারলেন না। সূরা নিসার 65 নম্বর আয়াতে কারিমাতে জিবরাইলকে বলেন, জিবরাইল যাও, সূরা নিসার 65 নম্বর আয়াতে কারিমা নিয়ে চলে যাও। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
ফালা রাব্বিকা লা ইউমিনুন। হে রাসূল, আপনার রবের কসম করে বলছি, ওমর যেই টুপিওয়ালা দাঁড়িয়ালাকে হত্যা করেছে সে তো মুমিন না, আপনার বিচারকে অপছন্দনীয় করেছে, সে হলো মুনাফিক। ওমর কোন মুসলমানকে হত্যা করেনি। ওমরের সিদ্ধান্তের উপরে আল্লাহ পাক সূরা নিসার 65 নম্বর আয়াতে নাযিল করে দিয়েছে। আমার ভাই, তাহলে কি বোঝা রাসূল হলেন নেতা? রাসূল কি? রাসূল যদি কোনো মানুষ নেতা না মানে সে হলো মুনাফিক। সে কি? হে রাসূল, আপনার বিচার করে দেওয়ার পরও যদি কোন মানুষের কলিজার মধ্যে সামান্য দ্বিধা দ্বন্দ্ব হয়, সে মুমিন হতে পারবে না। কারণ দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসতে হবে কাকে? রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
বলে আমি আমার রাসূলকে অনুসরণ করে বাকি জীবন কারা কারা বাঁচতে চায় দুহাত তুলে দেখা।
আল্লাহ হাতকে কবুল করুন বলে আমি, আরো আসতে বলে আমি। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করো, আল্লাহ যুব সমাজকে কবুল করো। যেই যুব সমাজ ইসলামের দিকে গেছে, আল্লাহ তাআলা আজকের যুব সমাজ এই বাজারকে তুমি কবুল করো। সকল আল্লাহ পাক ইসলামের বড় বড় মুজাহিদ বানায় দাও বলে আমি কোরআনের দাওয়াত টুকুন আপনাদের কাছে দিলাম, মেসেজ টুকুন দিলাম যে যারাই ইসলামের বিপক্ষে থাকবে, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান করবে, হে রাসূল আপনি শুকর কাটা নন, আপনি লেজ কাটা নন, আমি আপনাকে কাউসার দিয়েছি। আল্লাহু আকবার বলেন।